সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে এই ভোটার লিস্ট পর্যালোচনা বৈঠক যেটা আজকে আমরা করেছি, আমাদের অঞ্চলের সমস্ত বুথ সভাপতি সকল নেতৃত্বদেরকে নিয়ে দলের যা নির্দেশ, কারণ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম উপলব্ধি করেছেন যে ভোটার লিস্টের মধ্যে বিজেপি পরিচালিত যে কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটার লিস্টের মধ্যে বহু ভুতুড়ে ভোটার তারা এই ভোটার লিস্টের মধ্যে রেখেছে, আর সেটাই আমাদেরকে খুঁজে বের করার দায়িত্ব দিয়েছে।
জোরে।
আমরা যথাযথভাবে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেছি এবং সেই উদ্দেশ্যেই আজকে মিটিং।
আর সভাটা কোথায় হয়েছিল আমাদের?
আমাদের অঞ্চল পার্টি অফিস, আমাদের এই অফিসেই হয়েছিল মিটিংটা।
বলছি, ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের আপনারা কী ভূমিকা পালন করবেন সভাপতি হিসেবে?
দেখুন, সভাপতি হিসাবে আমাদের দল যা নির্দেশ দিয়েছে, আমাদের আজকের বৈঠকের যা সিদ্ধান্ত এবং দলের যা নির্দেশ, সেই মতো আগামীকাল থেকেই আমরা প্রত্যেক বুথে ভোটার লিস্টটা পৌঁছে দিয়েছি আজকে বুথ সভাপতির হাতে, এবং প্রত্যেকটা বুথে আগামীকাল প্রত্যেকটা বুথেই তাদের পর্যালোচনা বৈঠক হবে এবং এই ভোটার লিস্ট থেকে ভুতুড়ে ভোট, সেই ভোট বের করার আমরা প্রয়াস কাল থেকেই চেষ্টা করছি এবং তারপরে আমাদের সেই তালিকা আমাদের উচ্চস্তর যে নেতৃত্ব, সেই নেতৃত্বের কাছে আমরা পৌঁছে দেব।
নতুন ভোটারদের নিবন্ধন এবং পুরনো ভোটারদের তথ্য আপডেট করার ক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, নতুন ভোটার তোলার ক্ষেত্রে এখন যা বর্তমান যা নির্বাচন কমিশনের যা নিয়ম, অর্থাৎ অনলাইনের মাধ্যম দিয়ে হচ্ছে এবং সেটা অলরেডি তা একটা নতুন ভোটার লিস্ট আমরা হাতে পেয়েছি। তো স্বাভাবিকভাবে সেখান থেকেই আমরা ভোটার লিস্ট সংক্রান্ত যাবতীয় যা কিছু তথ্য আমরা পাবো। আর পুরনো দেখা যাচ্ছে এই ভোটার লিস্টে কিন্তু বেশ কিছু ত্রুটি রয়েছে। আমরা আজকে ভোটার লিস্টটা পাওয়ার পরে আমরা যখন পর্যালোচনা করি, দেখা যাচ্ছে যে বহু মানুষ মৃত, অথচ এখনও পর্যন্ত ভোটার লিস্টে তাদেরকে জীবিত অবস্থায় রাখা হয়েছে। আবার বহু ভোটার যারা কর্মসূত্রে বাইরে রয়েছে, অর্থাৎ ফুলের কাজে বা সোনার কাজে বোম্বে থেকে শুরু করে বিভিন্ন স্টেটে রয়েছে এবং সেখানে তারা পরিবার নিয়েছে, সেখানে তাদের ভোট রয়েছে। আবার দেখা যাচ্ছে এখানে ভোটার লিস্টেও তাদের নাম রয়েছে, আমরা সেগুলোও চিহ্নিত করছি।
বলছি, স্থানীয় জনগণের সচেতনতা বাড়াতে তৃণমূল কংগ্রেস দল কী ধরনের উদ্যোগ নিচ্ছে?
দেখুন, আমাদের দলের যা নির্দেশ, আমরা সেই নির্দেশটা আগামীকাল থেকে অক্ষরে অক্ষরে সেটা পালন করার চেষ্টা করব। আমাদের একটা টিম তৈরি করা হয়েছে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা প্রত্যেকটা বুথে ওই ভোটার লিস্ট ধরে আমরা বাড়ি বাড়ি যাব এবং যে যে ভোটারগুলো সম্পর্কে আমাদের সন্দিহান রয়েছে, আমরা সেই ভোটারদের সম্পর্কে একদম মানে সুচারুভাবে তাদের অনুসন্ধান নিয়ে সেই অনুসন্ধান রিপোর্ট আমরা দলের উচ্চ স্তরে আমরা পৌঁছে দেব।
ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় প্রশাসনের সহযোগিতা কেমন পাচ্ছেন?
না, প্রশাসন তো নিশ্চিতভাবে তাদের কাজ করছে, এ বিষয়ে আমাদের কোনো অভিযোগ নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে আরও একটু পজিটিভ ভূমিকা নিলে তাহলে হয়তো এই ভুতুড়ে ভোট বা মৃত ভোট এখনও পর্যন্ত ফাইনাল ভোটার লিস্টে যেটা রয়েছে এটা দেখে আমাদের একটু মনে হচ্ছে যেন কোথাও একটু হলেও খামতি রয়েছে।
বলি, কোনো বিশেষ শ্রেণীর ভোটার যেমন তরুণ, মহিলা, প্রবীণ নাগরিক নিয়ে কোনো বিশেষ কোনো পরিকল্পনা রয়েছে আপনাদের দলের?
না, নিশ্চিতভাবে আমাদের দলের পরিকল্পনা রয়েছে, একগুচ্ছ পরিকল্পনা রয়েছে। যেমন আমরা মহিলা ভোটারদের কাছে পৌঁছব, আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী, তার যে জনমুখী প্রকল্প কন্যাশ্রী থেকে লক্ষ্মীশ্রী, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, যেভাবে গ্রামীণ অর্থনীতি, মহিলাদের অর্থনীতিকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে, আমরা নিশ্চিত সে বার্তা নিয়ে মহিলাদের কাছে পৌঁছে যাব, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের মায়েদের কাছে। আবার যারা বার্ধক্য, বিধবা ভাতা, মানবিক ভাতা, বিভিন্ন রকমের সরকারি পেনশন পাচ্ছে, তাদের কাছেও আমরা পৌঁছে যাব। এবং সর্বোপরি আমার 18 থেকে 30, 35, 40 বছর যারা যুবক, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যাদেরকে এই রাজ্যের বিরোধী শক্তি, সে বামফ্রন্ট, সে বিজেপি, তারা যেভাবে মোটিফাইড করে ভুল তথ্য পরিবেশন করে তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, সেই ভুল পথে যাতে তারা পরিচালিত না হয়, সেক্ষেত্রে আমাদের দলের যা ভূমিকা, আমাদের দলের যা বক্তব্য, সেটা আমরা তাদের কাছে পৌঁছে দেব। আমাদের দল, আপনারা দেখুন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে সচেষ্ট হয়েছেন এই নিয়োগের প্রক্রিয়াগুলোকে আরও সরল করতে এবং স্বচ্ছতা এনে প্রতি বছর যাতে নিয়োগটাকে স্বাভাবিক রাখা যায়। কিন্তু এক শ্রেণীর উকিল বলবো বা রাজনৈতিক দলের হয়ে তারা যেভাবে প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়াকে বাধা সৃষ্টি করছে, তাই আজকে কিন্তু নিয়োগ থমকে রয়েছে। এর দায় কার? এই দায় নিশ্চিতভাবে আমি মনে করি বিরোধী যারা, বামফ্রন্ট বা বিজেপির যে সকল নেতৃত্ব, যারা উকিলের কালো কোট পরে দলকে একটা, আমাদের সরকারকে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে। কিন্তু আমাদের সরকার বারবার চাইছে যে কর্মসংস্থানের দিকটাকে আরও সুন্দর করে স্বচ্ছতা এনে এবং যে জটিলতাগুলো তৈরি হয়েছে সেই জটিলতাগুলোকে কাটিয়ে নতুনভাবে একটা পথ চলার বার্তা বারবার দিচ্ছে এবং আগামী দিনে নিশ্চিতভাবে এই জটিলতাগুলো কেটে উঠে দল একটা আমাদের যারা বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদের দিকটা আশার আলো দেখাবে।
বলছি, ভোটার তালিকা পর্যালোচনার পাশাপাশি দল কীভাবে আসন্ন 2026 সালে যে বিধানসভা নির্বাচন রয়েছে তার কি প্রস্তুতি নিচ্ছে, মানে আপনি অঞ্চল সভাপতি হিসেবে অঞ্চল এলাকায় কীভাবে প্রস্তুতি নিচ্ছেন?
দেখুন, আমাদের অঞ্চল এলাকায় দলের যা নির্দেশ রয়েছে সেই মতো করে আমরা বুথ মিটিং থেকে শুরু করে বিভিন্ন দলের যে প্রোগ্রাম কর্মসূচি, নিশ্চিতভাবে ভোট যত এগিয়ে আসবে আরও বিভিন্ন কর্মসূচি দেবে, আমরা সেই কর্মসূচিগুলো পালন করব। এবং সর্বোপরি আকাশে বাতাসে সর্বত্রই আজকে তৃণমূলের জয় জয়কার, জয় জয়কার শোনা যাচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হয়েছেন। আপনারা গত দুদিন আগেই দেখেছেন হলদিয়ার বিধায়ক, যিনি আবার এই পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার বিজেপির সভানেত্রী ছিলেন, তিনি আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসে জয় জয় মানে জয়েন করেছেন। এবং আমাদের কাছে খবর, আমাদের এই ময়না বিধানসভারও যিনি এমএলএ রয়েছেন তিনিও দলের সঙ্গে যোগাযোগে রয়েছেন। এবং আগামী দিনে আজকে আপনারা পেপারে দেখতে পেয়েছেন ভগবানপুরের যিনি এমএলএ রবীন্দ্রনাথ মাইতি, আমাদের নেতা অখিল গিরি তিনি পরিষ্কার বলেছেন যে বিজেপির এই এমএলএও আমাদের দলের সঙ্গে যোগাযোগ রয়েছে। আগামী দিনে শুধু রবীন্দ্রনাথ মাইতি বা ময়নার বিধায়ক বা আরও অনেক বিধায়ক তারা মুখ্যমন্ত্রীর এই উন্নয়নের সঙ্গে সামিল হয়ে আগামী দিনে এই পশ্চিমবঙ্গকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিতে চাইছি।
আপনার পরিচয়?
আমি দিলীপ কুমার সাহু, অঞ্চল সভাপতি, শ্রীরামপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস।